Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার আর এখন ঘড়িতে 9:30 9:45 মতন বাজে। আজকে শরীরটা না ভীষণ খারাপ। প্রথমে ভেবেছিলাম ভ্লগ রেডিই করব না, তারপর যখন ভ্লগ রেডি করলাম তখন মনে হলো এডিটিং করার এতটুকু ইচ্ছা আমার মধ্যে নেই। আর এই মুহূর্তে যখন ভয়েস ওভার দিচ্ছি নাক দিয়ে জল গড়াচ্ছে। মানে হঠাৎ করেই গতকাল থেকে শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছে, যদিও বা শরীরের দোষ নেই, দোষটা সম্পূর্ণ আমার। মানে গতকাল আমি তো, আপনারা হয়তো খেয়াল করেছেন, যারা আমার রেগুলারের ভিউয়ার তারা খেয়াল করেছেন নিশ্চয়ই, আমি গতকাল ব্লগ দিইনি, কারণ গতকাল খুবই ব্যস্ত ছিলাম। আর সেই ব্যস্ততার দরুন আমার স্নান করতে করতে বেজে গেছে প্রায় 3টে। সেই 3টে স্নানের চক্করে আমার সেই সন্ধ্যার থেকে যে শরীরটা খারাপ করেছে, সেই শরীর খারাপ এখনও পর্যন্ত কমেনি, আর কখন যে কমবে তাহা আমি জানি নাই। যাই হোক, সকালে উঠেছি বেশ বেলায় আজকে। উঠে কাজকর্মগুলো একটা একটা করে কমপ্লিট করার পর আমি আর ভয়ের চোটে আজকে স্নানই করিনি। তো স্নান না করেই জামা কাপড় সব চেঞ্জ ফেঞ্জ করে নেওয়ার পর আমি করলাম কি, একটু নিজের জন্য স্কিন কেয়ারটা কমপ্লিট করলাম, কারণ এতটাই স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে আজকে। তাই শুধু তেল নয়, আমি করলাম কি, একটা সেরাম আছে আমি যেটা ইউজ করি মামা আর্থের, ওই সেরামটাই মুখে একটু অ্যাপ্লাই করে নিলাম। আর তারপর অ্যাপ্লাই করলাম আমার রোগান বাদাম সিরিঞ্জের তেলটা। তো যাই হোক, ঠাকুর ঘরে পুজো যেহেতু দেওয়া হয়ে গিয়েছিল, তো আমি করলাম কি, সমস্ত ঘরে তো রেগুলার ধূপ দিই, সেই ধূপটা একটুখানি দিয়ে নিচ্ছিলাম। আর দেখতে পেলেন তো কী লেভেলের হাওয়া দিচ্ছে। আমি সেই জন্যই না জানালা দরজা খুলিই নি। আমার জানালা দরজা খোলার আজকে ইচ্ছাই ছিল না, তবুও ভাবলাম যে সারাটা রাতের পর যদি জানালা দরজা না খুলি কেমনই যেন একটা বিশ্রী ব্যাপার হবে। তো সেই জন্য কিছুক্ষণের জন্য জানালা দরজা আমি খুলে দিয়েছিলাম। তবে আমার বড় ঘরের জানালা আমি কিন্তু একদম খুলিনি। ওই ঘরটা মারাত্মক ঠান্ডা, ওই ঘরে জানালা খুললে মানে পরবর্তীকালে আর ঢোকাই যায় না। তো এরপর আমি দুধ গরম করেছিলাম, মানে বাবুইকে বলেছিলাম দুধ একটু গরম কর, আর সেই দুধ গরম দিয়ে আমি একটুখানি কফি বানাচ্ছিলাম আমি আমার জন্য। একটু ধোয়া ওটা কফি খেলে তবে যেন মনে হচ্ছিলো শরীরটা একটু ভালো লাগবে আর কি। তো সেই জন্য নিজের জন্য এক কাপ কফি বানালাম। আর ব্রেকফাস্টে আজকে করেছিলাম আমি ম্যাগি। তো বাবুই অনেকদিন ধরে বলছিল, অ্যাকচুয়ালি কদিন আগে না কী যেন একটা ম্যাগি নিয়ে এসেছিলো, মানে আমি ভাবতে পারি না কোনো জিনিস ওইভাবে ঝাল হতে পারে। আমার এখন একদম মনে নেই, কিছু একটা র্যামেন, ম্যাগি নয় সরি, কিছু নুডল, কিছু কী একটা র্যামেন যেন, আমার একদমই মনে নেই, কোরিয়ান কিছু একটা।
ও খেয়ে ওর যে কী লেভেলের ঝাল লেগেছিলো সেই দেখে আমি খাবারটা ছুঁড়ে ফেলে দিয়েছি, এত রাগ হয়েছে ওর ওপরে আমার। ওই রকম খাবার ও আজকে খাবে, কালকে আমাকে ওকে আবার ডাক্তারখানায় নিয়ে দৌড়াতে হবে, এই চলতে থাকে কন্টিনিউয়াসলি। তো যাই হোক, আজকে একটু ঝাল ঝাল করি, যেহেতু আমার শরীরটা ভালো নেই, এরকম ঠান্ডা পড়েছে, একটু ঝাল ঝাল মানে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়ে আমি এই ম্যাগিটা রেডি করেছিলাম। ভালোই লেগেছে, খারাপ লাগেনি, তবে একটু গোলমরিচ দিলে ভালো হতো, যেটা আমি দিইনি। আর এরপরে বাবুইকে তখন রান্না করতে করতে মানে ম্যাগিটা রেডি করতে করতে চশমাটা চেয়েছিলাম, ও দিয়েও ছিল। অ্যাকচুয়ালি চশমা পরতে না মাঝে মাঝে আমি ভুলে যাচ্ছি, মনে থাকছে না, রেগুলারের অভ্যাস নেই তো। আর এই যে চশমা পরে যে ধোঁয়া ওটা খাবার খাই, তাহলে ওই যে চশমাটা ধোয়া হয়ে যায়, ফ্র্যাকশন অফ সেকেন্ডে ঠিক হয়ে যায় আবার, কিন্তু তাও। এরপরে মনে হলো আমার লবণ কম হয়েছে, আবার আমার ছেলের কোনো কিছুতেই লবণ কম লাগে না। তো যাই হোক, আমি একটুখানি আমার খাবারটায় লবণ দিলাম। আর তারপরে খাওয়া কমপ্লিট করার পরে দেখছি ডাইনিং টেবিল আর রান্নাঘরের আমি কী দুর্হাল করেছি। তো এই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর মেন রান্না মানে দুপুরের রান্নাটা করতে হবে। দুপুরের রান্নায় না কোনো ঝামেলা নেই আজকে, শুধু চিকেন রান্না করব। তবে চিকেনটা না একটু অন্যরকম করে করবো, আর পুরো রেসিপিটাই আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। অনেক দিন হলো কিছু রেসিপি শেয়ার করি না, আজকে ইচ্ছা হলো একদম ডিটেল শেয়ার করার। তো ওই যে প্রচুর বাসন পড়েছে, তার মধ্যে থেকে কিছু বাসন মানে কিছু না সরি, সব বাসনপত্র একটু ঠিকঠাক করে ধুয়ে নিই, মেজে নিই, আর তারপরে বসাবো রান্না। তো ওই যে বললাম চিকেন, আজকে বাবুই চিকেন এনে দিয়েছে। তো একটু না চিকেনটার পিসটা একটু বড় করে কাটিয়ে এনেছে, মানে একদম ছেলে মানুষ এইসব ব্যাপারেও অতটা তো পারে না। তো চিকেন ফিকেন ভালো করে ধুয়ে ধায়ে রেখে রান্নাঘর একেবারে ভালো করে পরিষ্কার করেছি, নইলে ওইরকম জঘন্য রান্নাঘরে তো রান্না করা দায় হয়ে যায় না। আর এই যে বললাম চিকেনের প্রিপারেশনটা পুরো দেখাবো। তো প্রথমে না আমি আদা রসুন আর পেঁয়াজটা একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছিলাম, খুব লাল নয়, হালকা ট্রান্সপারেন্ট লাল করে ভেজে তিল একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই তিল আর কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একটা পেস্ট বানালাম। আর তারপর ডাইরেক্ট যে কড়ায় রান্না করব সেই কড়ার মধ্যেই চিকেনগুলো দিয়ে সেই পেস্টটা দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এই সমস্ত কিছু খুব ভালো করে দিয়ে, আর দিয়েছিলাম আমি এর মধ্যে গোটা গরম মশলা। তবে একটা কথা, এতে তেজপাতাও দেওয়া যেত, তবে তেজপাতা দিয়ে না আমার মাখামাখি করতে গেলে এদিক ওদিক ছিটকায়, সেই জন্য আমি তেজপাতাটা দিইনি। যখন রান্না করব তখন সঙ্গে সঙ্গে তেজপাতাটা আমি এর উপরে দিয়ে দেবো। তো ম্যারিনেট করে আধ ঘন্টা মতন রেখে দেবো, আর তারপর ডাইরেক্ট একেবারে এটা আমি গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দেবো।
তো খুব ভালো করে মিডিয়াম টু লো আঁচের মধ্যে ফ্লেমে রান্না করলে রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো এরপর দিয়েছিলাম আমি, মানে যখন একটু তেলটা ছেড়ে ছেড়ে আসছে অল্প, তখন আমি দিয়েছিলাম ফাটানো টক দই। আর তারপরে আরও খুব সুন্দর করে ভালো করে কষিয়ে যখন তেলটা আরেকটু ছেড়ে ছেড়ে আসবে, এই যে আমি সুন্দর করে এই যে নেড়ে নিচ্ছিলাম, এইভাবে নেড়ে নিলেই কিন্তু হবে। তো এইরকম যখন তেলটা ছেড়ে আসবে, আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার ইচ্ছা মতন খেতে পারো। আর দেবো এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো। এই রান্নাটা গরম গরম ভাত, পোলাও, ফ্রায়েড রাইস এর সাথে ভালো লাগে। তবে সত্যি কথা বলতে আমার সবচেয়ে ভালো লাগে এটা রুটি দিয়ে খেতে। নান পরোটার সাথেও যায়, ডেফিনেটলি যায়। তো এদিকে ওই যে বললাম বিশেষ কিছু রান্না ছিল না, তো সেই সমস্ত রান্না কমপ্লিট করার পর যা যা কাজ থাকে ভালো করে গ্যাস ওভেন, কাউন্টার টপ একেবারে ঝকঝকে করে সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেওয়া। তাহলেই তো দেখতে ভালো লাগে না, না? যতই শরীর খারাপ হোক সংসারের সব কাজ তো আমাকেই করতে হয়, আর সেটাই কাম্য। যদিও বা আমি এর জন্য কোনো অভিযোগ অভাব কিছুই নেই, কোনো দাবি নেই, কিন্তু শরীরটা আজকে যেহেতু বেশ খারাপ, ওই মাথাটা ধরে আছে, নাক দিয়ে জল পড়ছে, মানে খুবই বাজে একটা অবস্থা। তো যাই হোক, রান্নাঘর ফান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর ওই যে বাবুই চশমাটা ফেলে চলে গেছে স্নানে, দেখেও রাগ ধরে যায় আমার, এটা কি চশমা রাখার জায়গা? যদিও মাঝে মাঝে আমিও রাখি। তো এরপরে আমি ওই যে একটুখানি ঘরের মধ্যে রুম ফ্রেশনারগুলো দিয়ে দিচ্ছিলাম, তারপরে না ভাবলাম অনেক দিন এই মোমবাতিগুলো জ্বালা হয়নি, তো একটুখানি মোমবাতিগুলো জ্বেলে দিই, এতেও বেশ ঘরে সুন্দর একটা গন্ধ ছাড়বে। আর এই বর্ষার মধ্যে, মানে সরি সরি বর্ষা নয়, এত বিশ্রী ওয়েদারের মধ্যে চিকেন ফিকেন রান্না করেছি, বিরক্তিকর। তো এরপরে বাবুইকে গরম গরম ভাত বেড়ে দিচ্ছিলাম, চশমাটা পরেই আছে কিন্তু আমাকে বলছে চশমা ধোয়া হয়ে যাবে, সেজন্য চশমাটা এখন খেতে বসে পরবো না। তো ওকে খেতে দিয়ে দিচ্ছিলাম আর বললাম যে মামা তুই খা, আমি সোজা যাই। কীরকম তাকালো আমার দিকে এরম করে, ও কপিটা দিলাম বলে ওরম করে বিশ্রী করে আমার দিকে তাকালো, কপির তরকারিটা ওর খাওয়ার ইচ্ছা ছিল না। তো এরপরে সোজা ছাদে এলাম, আর সকালে যা জামা কাপড় কেচে প্রচুর কেচে মেলেছিলাম, তো সেই জামা কাপড়গুলো সব তুলবো, কিন্তু দুঃখের বিষয় মোটেই সমস্ত জামা কাপড় শুকায়নি। আর এই যে দেখছেন রোদ আর নেই ছাদের মধ্যে, পশ্চিম দিক থেকে আর রোদটা আসে না এই সময়, কারণ হচ্ছে গিয়ে ওই যে পশ্চিম দিকে একটা ফ্ল্যাট হয়েছে। খুব দুঃখ হয় মাঝে মাঝে যখন এইসব ফ্ল্যাটগুলোর কথা ভাবি, আমার ঘরটাই ঘিরে গেছে, মানে ছাদটাই ঘিরে গেছে, আর ভালো করে পশ্চিম দিকের রোদটা আসে না এই সময়। তো জামা কাপড়গুলো সব ছাদ থেকে নিয়ে চলে এলাম। আর সত্যি কথা বলতে এতটুকু খাওয়ার ইচ্ছে নেই, এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমি খাইনি। তো এরপরে একেবারে ভাবলাম রাত আর ভাত খাবো না, রাতে খাবো রুটি, সেই সকালে ম্যাগি খাওয়ার পর। তো যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করেছি। তো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.